হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো কিছুদিন আগে আমি একটা ব্লগ পোস্ট করেছিলাম, সেখানে আমি তোমাদেরকে একটা মানে তেলের কথা শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে ঘরোয়া তেল। এটা আমি ইউজ করি, আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠছে সত্যি করে। এখানে আসার পর মানে এখানকার জলটা পুরো নোনা জল, তো এখন আপাতত এটা তো ঠিক হয়েছে। তো অনেক পরিমাণে কিন্তু আমার চুল উঠে গেছে। আগের ভিডিওগুলো আমার দেখবে অনেক বড় বড় চুল ছিল আর অনেক মাথা ভর্তি চুল ছিল। এখন যত দিন যাচ্ছে চুল উঠে যাচ্ছে। কিন্তু এই যে তেলটা আমি মানে তৈরি করেছি ঘরে, তোমরা যদি পারো এই তেলটা মানে ব্যবহার করতে পারো, 100% গ্যারেন্টি পাবে। আমি এটা একটা ব্লগে পোস্ট করেছি, তোমরা দেখে নিতে পারো। আর যদি তোমরা কমেন্টে জানাও তো আমি আবারও তোমাদের সঙ্গে এটা আলাদাভাবে একটা ভিডিও করে দেখাতে পারি। তো ব্লগে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি। আর রাত্রের দিকে আমি এই তেলটা এইভাবেই লাগিয়ে রাখি, পরের দিন সকালে আমি এটা শ্যাম্পু করে স্নান করে নিই। আর এমনিতেও তেলটা সেন্টটা এতটা সুন্দর হয়েছে, কারি পাতার মেথির যে গন্ধ, সেটাতে তেলটা দারুণ, তাতে খুশকি হবে না, মাথা চুলকাবে না, মাথা ঠান্ডা থাকবে। তো রাত্রের দিকে এই তেলটা আমি লাগিয়ে রাখি মাথার মধ্যে, তা পরের দিন আবার শ্যাম্পু করে নিই। তো ভাবলাম চলো আজকে নাইটে আমার হেয়ার কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এমনিতে তোমরা অনেকেই আমাকে হেয়ারের মানে কমেন্ট করো, বেশ ভালো লাগে শুনতে। আমারও খুব ইচ্ছে আর শখ বলতে পারো আমার হেয়ারটা অনেক বড় করার ইচ্ছে আছে। তো জানি না কতদিন আমি ঠিক করে রাখতে পারবো। আপাতত এখন তো আমি যত্ন করি, যখন যত্ন করতে পারবো না চুল পুরো উঠে যাবে, তখন তো কেটে যেতে হবে, তাই না? তো নাইটে আমি যেভাবে হেয়ার কেয়ার করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। और मेरा जो हिंदी वाला फ्रेंड हो, जो सबको मैं बोल रही हूँ, मैं बंगाली में बात कर रही हूँ, आप लोग तो समझ में नहीं आता है। नाइट में जो हेयर केयर का जो वीडियो होता आज वही मैं अपलोड किया। और यहाँ पर जो तेल बनाया मैं वो होममेड ही है, मैं घर पे बनाया। तो चलो फ्रेंड, अच्छा से मैं हेयर को अच्छा करके तेल लगा लेती हूँ। दूसरा कोई लगा देती तो बहुत अच्छा होता, तो दूसरा तो कौन लगा देगा, मम्मी रहता दीदी रहता तो कितना अच्छा होता, ताई ना। तो यहाँ पर देखो मैं अच्छा से बालों को तेल लगा लिया, फिर मैं चोटी बना लूँगी, फिर मैं सो जाऊँगी। आज बहुत रात हो गया। तो चलो फ्रेंड लोग सबको गुड नाइट, टाटा। और देखते रहो पूरा तक, मैं अच्छा से पूरा हेड को मसाज करूँगी, फिर मैं सोऊंगी। आज मैं सोचा ही है आज के अच्छा से बालों को मैं तेल लगा के ही सोना पड़ेगा। तो चलो वीडियो को देखते रहो।